আজকের বাসবুসা কেকটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে দেখুন। বাচ্চা থেকে বয়স্ক যেই খাবে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এরা প্রতিটা কেকের পিসই একই রকম হয়েছে। এবার আমি এই ব্যাটারটাকে থালার মধ্যে ঢেলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আরবের বিখ্যাত প্রসিদ্ধ ডেজার্ট বাসবুসা। এটাকে সহজেই আমরা বলতে পারি বাসবুসা কেক। আমি তো বিভিন্ন ধরনের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের কেকটাও সম্পূর্ণ ভিন্ন রকমভাবে বানাবো। আর এই কেকটা খেতে এতটাই ভালো লাগে যে একবার এই কেকটা খাবে সে আর অন্য কোনো কেক খাওয়ার কথা বলবেই না। আর বানানো ভীষণই সহজ, ঝটপট বানিয়ে নিতে পারবেন যখনই ইচ্ছা হবে। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। কেকটা আমি সুজি দিয়ে বানাবো, তাই একটা বাটির মাপ করে আমি সুজি নিয়ে নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছি। আপনারা চাইলে সুজির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো যেহেতু একটু মোটা দানা সুজি রয়েছে সেজন্য কিন্তু সুজিটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। যদি আপনাদের একদম ছোটো দানার মানে সুজি হয় সেক্ষেত্রে গুঁড়ো না করলেও হবে। তো পারলে একটু সুজিটাকে গুঁড়ো করে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে কেকটা। আর শুধুমাত্র সুজি দিয়েই কিন্তু কেকটা হবে, কোনো রকম আটা ময়দা কিচ্ছু আমি মেশাবো না। এবারে সুজির মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো যে বাটির মাপ করে সুজি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি নিয়েছি চিনি। আর এই কেকটা একটু বেশি কিন্তু মিষ্টি মিষ্টি হবে, তবেই খেতে ভালো লাগবে। তো চাইলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মাপ মতো যে পরিমাণে সুজি নেবেন তার অর্ধেকটা চিনি নেবেন। তো এবারে আমি শুকনো অবস্থায় একবার গুঁড়ো করে নেব। সুজি আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে নেব। সুজি কিন্তু গুঁড়ো হলে একদম আটা মতো হয়ে যায় না, একটু দানা দানা ভাব থাকে। তো একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই, আরও ভালো লাগবে কেকটা খেতে। যতটা গুঁড়ো করে নেওয়া যায় ঠিক সেরকমভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কয়েকটা উপকরণ দিয়ে মিশিয়ে নেব। সুজির মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। তো ওই বাটিটার মাপ করে, অর্থাৎ যে বাটিতে সুজি নিয়েছি সেই একই বাটির মাপ করে কিন্তু আমি সব বাকি উপকরণগুলো নিচ্ছি, এটা একটু খেয়াল রাখবেন। তো হাফ বাটি নিয়েছি টক দই। যদি আপনারা এই কেকটা ডিম দিয়েও বানাতে চান সেক্ষেত্রে হবে, তাহলে কিন্তু আর টক দইটা দেবেন না, ডিম দিয়ে দেবেন। আর যা যা বাকি উপকরণ রয়েছে সেইগুলো কিন্তু সব দিতে হবে।
তবে ডিম ছাড়া কেক বানিয়ে খেলে কিন্তু সবাই কেকটা খেতে পারবে এবং খেতে কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট। তো এখানে আমি কয়েক চামচ ড্রাই কোকোনাট দিয়ে দেব। তিন চামচের মতো রয়েছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। তো বেশি দিলে কোনো ক্ষতি নেই। আর যদি ড্রাই কোকোনাট না থাকে নাও দিতে পারেন, আবার যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে সেটাও দিয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ। এবার দিয়ে দেব দুধ। তো দুধটা আগেই আমি জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি, অর্থাৎ নর্মাল করে নিয়েছি। এবার দুধটা দিয়ে দেব। প্রথমে আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, যদি মাখাতে গিয়ে লাগে তো আরও একটু দেব। মনে হচ্ছে হাফ বাটি লাগবে। তো যাই হোক, প্রথমে আমি এক বাটি দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি খুব সুন্দর করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। আর এই কেকের জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি একেবারে পাতলা হবে না। তাহলে মাপটা বুঝলেন, আমি এক বাটি সুজি নিয়েছিলাম, হাফ বাটি চিনি, হাফ বাটি টক দই আর এক বাটি দুধ। তাতেই কিন্তু একদম পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে দুধ দেওয়ারও কোনো দরকার নেই। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের মতো এটাকে চাপা দিয়ে রেখে দেব। সুজির ব্যাটারটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আগের থেকে কিন্তু সুজিটা একটু হলেও ফুলে গেছে আর বেশ আরেকটু ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার আর দেব হাফ চামচের থেকেও অর্ধেক বেকিং সোডা। বেকিং সোডাটা খুবই অল্প করে দিয়ে দেবে। এবার ভালো করে আবার একবার মিশিয়ে নিচ্ছি। কত কম উপকরণে আজকের কেকটা বানাচ্ছি আর কেকটা কতটা সুন্দর হয় সেটা আপনারা কেকটা হয়ে যাওয়ার পর দেখবেন। বাসবুসা কেকটাকে বসানোর জন্য আমি এরকম একটা স্টিলের থালা নিয়েছি। এরকম থালা, প্লেট কিংবা কেকের মোল্ড যাই থাকবে বা খেলানো একটা বাটি, যা কিছু নেবেন তাতেই কিন্তু বসিয়ে নেওয়া যাবে। আলাদা করে মোল্ডের কোনো দরকার হবে না। এবার আমি এই ব্যাটারটাকে থালার মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটাই নিয়ে নেব। নেওয়ার পর থালাটাকে একটু ঘা দিয়ে নেব যাতে ভেতরের বাতাসটা বাইরে বেরিয়ে যায়। এবার চলে এসেছি উনানের কাছে, কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দেব। জল, বালি, লবণ কিছুই দেওয়ার দরকার নেই। এবার শুধু আমি স্ট্যান্ডের ওপরে এই থালাটাকে নিয়ে আস্তে আস্তে সমান করে বসিয়ে দেব।
এবার ওপর থেকে ঢাকা দিয়ে দেব। তো আমি একটা স্টিলের গামলি ঢাকা দিচ্ছি। স্টিলের গামলা দিলে বা কিংবা স্টিলের থালা টালা যা হোক কিছু, মানে একটু টাইট ফিট কিছু চাপা দিলে কি হবে, ওপরের রঙটা খুব সুন্দর আসবে। এবার আমি কুড়ি মিনিট জাল দেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেব। এই দেখুন, দেখেই তো মনে হচ্ছে হয়ে গেছে কেকটা, তাও আমি একটা কাঠি দিয়ে দেখে নেব। মাঝখানের দিকেই দিচ্ছি। এই দেখুন, কাঠির গায়ে কিচ্ছু লেগে যাচ্ছে না, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি এই কেকের থালাটাকে নামিয়ে নেব। এবার আমি চিনির রস তৈরি করে নেব। তার জন্য আমি হাফ বাটি চিনি নিয়েছি, আর এর ওপরে আমি দিয়ে দেবো হাফ বাটি জল। যতটা চিনি ততটা জল নিয়ে নিতে হবে। তো চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। চিনি গলে চিনির রসটা ফুটছে, ঠিক এই সময় কিন্তু চিনির রসটাকে নামিয়ে নিতে হবে, কারণ এই রসটা খুব বেশি ঘন করার দরকার নেই। তো এবার আমি এই রসের মধ্যে দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। যে দানাটা গিয়েছে এই দানাটাকে কিন্তু ফেলে দেব। আর দিয়ে দেব অল্প একটু গোলাপ জল। তো এই গোলাপ জলটা না দিয়ে আপনারা এলাচও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই চিনির রসটাকে নেড়ে আমি নামিয়ে নেব। এখন বাজে বেলা এগারোটা। তো দেখুন ওয়েদারটা কেমন লাগছে, যেন মনে হচ্ছে আমরা সন্ধেবেলাতে ভিডিও করছি। মানে লাইটটা কোনো মতো রয়েছে, কারেন্টটা থাকার জন্য লাইট জ্বলছে বলেই বসে আছি, তা না হলে চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছে। মানে এত মেঘ করেছে, খুব ভারী বৃষ্টি আসবে, মানে উড়ি উড়ি পড়ছে। আর যে বৃষ্টিটা আসছে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, মানে এমনিতেই ভয় লেগে যাবে এরকম ফাঁকা জায়গাতে বসে থাকলে। তো কেকটাকে এবার আমি উল্টে নেব। তো একটা থালা নিয়েছি, থালার মধ্যে এইভাবে বসিয়ে কেকটাকে জাস্ট এইভাবে পিছন দিক থেকে উল্টে দিলাম, দিয়ে পিছনে একটু ঘা দেব, দিলে কেকটা উঠে আসবে। থালা থেকে কেকটা ছেড়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো যেদিকটাতে যেমন জাল পেয়েছে উনানের, ঠিক সেরকম একটু রংটা এসেছে, তো খারাপ হয়নি, ভালোই লাগছে। খুব ভারী বৃষ্টি হচ্ছে। আর চিনির রসটাকে আমি ঠিক ওপর থেকে এইভাবে দিয়ে দেব। যতটুকু রস বানিয়েছি সবটুকুই কিন্তু কেকের মধ্যে দেব। সুজির এই কেকটা রসটাকে পুরোটাই টেনে নেবে।
চিনির রসটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম শুষে নিয়েছে কেকের মধ্যে রসটা, কারণ যেহেতু সুজির কেক সেজন্য রস দেওয়ার সাথে সাথেই শুকিয়ে গেছে, এটাকে আর রেস্টে রাখার দরকার নেই। এবার আমি ওপর থেকে সুন্দর দেখতে লাগার জন্য একটু ড্রাই কোকোনাট ছড়িয়ে দেব। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে দেখতে ভালো লাগবে, খেতে আরও বেশি ভালো লাগবে। এবার ছোট ছোট পিস করে আমি কেটে নেব। পিসটাকে আমি খুব বড় করব না, একদম ছোট করব না, ছোট ছোট পিসে কেটে নিয়েছি। এবার আমি তুলে নেব এক একটা পিসকে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে নিচ থেকে, আর দেখতে কতটা অপূর্ব হয়েছে দেখুন। আরও একটা তুলছি দেখুন। আজকের বাসবুসা কেকটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে। প্রতিটা কেকের পিসই একই রকম হয়েছে। কেকটা কতটা লোভনীয় লাগছে। এবারে দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটাকে আমরা ডেজার্ট বলি আর কেক বলি, যাই বলি না কেন, দারুণ কিন্তু হয়েছে। তো আমি ভেঙেও দেখাচ্ছি দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভিতর থেকে কতটা জালিদার হয়েছে দেখুন। বাচ্চা থেকে বয়স্ক যেই খাবে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এরকম একটা সুন্দর কেক পেলে কিন্তু অন্য কোনো কেক খাওয়ার কথা মনেই হবে না। প্রতিটা কেক একই রকম, মানে ভিন্ন রকমের এই কেকটা কতটা সহজ পদ্ধতিতে আর কত কম উপকরণে ঝটপট বানিয়ে নিলাম সেটা তো আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। তো আপনারাও কিন্তু অবশ্যই করে বাড়িতে এই কেকটা বানিয়ে নেবেন। তো বানালে বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই খুশি হবে। তো বাড়ির বাচ্চাদের টিফিনে যদি এরকম একটা কেক দেওয়া যায় ওরা কিন্তু খুব খুশি হয়ে খাবে, তেমন করে বড়দের টিফিনে দিলেও কিন্তু তারাও খুব খুশি হবে। তো অবশ্যই করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের আমার এই বাসবুসা কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।